আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন এসি ইলেকট্রন বাংলা বা যে যেখান থেকে এই ভিডিও। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আমরা এই যে একটি ইউনিটে গেছি, ইউনিটে গেছিতে আমরা চলে আসি। তা এসিতে সমস্যা, অর্থাৎ প্রথমে আমরা চেক করব কমপ্লেন আসলে কিভাবে চেক করা যায়। তা সর্বপ্রথম আমরা আউটডোরে চলে যাব, সরি ইনডোরে চলে যাব। ইনডোরে যাওয়ার পর আমরা ইনডোরটা চালিয়ে দেখব কি পরিস্থিতি। যেহেতু এটা অফিসের ভিতরে এই জন্য ভিডিও করতে পারিনি, সরাসরি আউটডোরে চলে আসছি। তবে আমরা যেটা ইনডোর চালানোর পর সমস্যা ফেস করছি আপনাদের দেখায় আর খুলি। আউটডোর শব্দ করে, তা আমরা আউটডোর খুলে নিলাম। খুলে নিয়ে দেখতেই পাচ্ছি যে প্রচুর ধুলা এবং কি লাইন টাইন এই অবস্থাতে আমরা প্রথমত দেখব যে ভিতরে কোনো কিছু পুড়েছে কিনা। যেহেতু আমাদের সমস্যা হচ্ছে যে কম্প্রেসার স্টার্ট হয়ে ছাড়ে দিচ্ছে, এম্পিয়ারটা হাই এম্পিয়ার নিচ্ছিল, তো অতএব কম্প্রেসার বা ক্যাপাসিটার এই ধরনের সমস্যাটাই হওয়ার কথা। তা আমরা এখন আউটডোরটা খুলছি, আমরা সর্বপ্রথম এম্পিয়ার মিটারটা নিব। এম্পিয়ার মিটারটা নিচ্ছি। আমাদের এখানে ফেজ আছে কিন্তু রোদের কারণে দেখাতে পারতেছি না, রোদে বাইরে রোদের কারণে আমাদের এখানে ফেজ লাইন আছে। তো আমরা একটু চেষ্টা করি আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর জন্য। হ্যাঁ, ফ্যান ইজি আছে। এই দেখেন আসল জায়গায় সমস্যা, দেখেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে আপনার এইখানে যে লাইনটা অর্থাৎ ক্যাপাসিটারটা আসলে সমস্যা। আমরা লাইনটা খুলে নিলাম। আমরা আগে থেকে একটা ক্যাপাসিটার নিয়ে এসেছিলাম, আমরা ক্যাপাসিটারটা নিয়ে আসছি। ক্যাপাসিটারটা আপনার এখানে লাগানোর চেষ্টা করব। আমরা কিন্তু 50 ইউএফ ক্যাপাসিটার নিয়েছি, দেখতেছেন 50 ইউএফ ক্যাপাসিটার নিয়েছি। আমরা এটা কানেকশন করব, যে কোনো এক পাশে লাগালেই হলো। ক্যাপাসিটার দুইটা প্রান্তের এক পাশে একটা লাগালেই হয়েছে, আর আর এক পাশে আর একটা লাগালে হতো। যেহেতু এটা রানিং কমন করা, তো এই ক্ষেত্রে কিন্তু অসুবিধা নেই। আমরা ওইটা খুলে এটা লাগিয়ে চেক করবো। আগে কিন্তু চেক করব, ফাইনালি রিপোর্ট দেবো না। কিন্তু একটা বিষয় হচ্ছে আমরা এখন আগে জিনিসটাকে ম্যানুয়ালি একটু চালাবো যে ঠিক আছে কিনা। তো সর্বপ্রথম এখন যেটা প্রয়োজন এম্পিয়ার মিটার, কিলাম মিটার, আমরা মিটার দ্বারা এম্পিয়ারটা টেস্ট করব যে আমাদের অরিজিনালি ক্যাপাসিটার কি শুধু ক্যাপাসিটারই গেছে না আমাদের কম্প্রেসারও গেছে। তো এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। হ্যাঁ, ম্যানুয়ালি একটু চালালাম, হ্যাঁ আমাদের ওকে আছে, 10 এম্পিয়ার, 10 এম্পিয়ার নিচ্ছে, হ্যাঁ আমাদের ওকে আছে। তো আমরা এটা আর সঙ্গে সঙ্গে না চালাই, কেননা ফ্যান ঠিক আছে, ফ্যানটা চেক করলাম। সঙ্গে সঙ্গে চালাইলে সমস্যা, একটু রেস্ট দিতে হয় 1 মিনিট। তো যেহেতু আমাদের ওকে আছে, তো আমরা এটা এখন লাগিয়ে দেওয়ার চেষ্টা করবো, সম্পূর্ণ লাগিয়ে আবার রানিং দেবো, যে দেখি ইনশাল্লাহ কি হয়। আশা করি আর সমস্যা হবে না, ঠিক হয়ে যাওয়ার কথা। তারপর আমরা একটু টেস্ট করি, একটু সাবধান লাগাইতে হবে যেহেতু পাওয়ার লাইনটা আছে।
দেখেন, আর এটা কেন হয় এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই ক্যাপাসিটার বাস্ট বা ফুটে যায় এভাবে কেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। ক্যাপাসিটার সচরাচর আপনার দেখা যাচ্ছে যে অতিরিক্ত গরম, লুজ কানেকশন বা কম্প্রেসারের সাইজের তুলনায় ছোট বা বড় হইলে কিন্তু ক্যাপাসিটার ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমরা নতুন ক্যাপাসিটারটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতেছেন যে আমরা নতুন ক্যাপাসিটারটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করলাম। নাটগুলো ভালো মতো টাইট দিতে হবে, ক্যাপাসিটার জন্য লুজ কানেকশন না থাকে বা ক্যাপাসিটার যে গায়ে লাগানো বডি নাটটাও বা কাভারটাও লুজ না থাকে। তাহলে লুজ থাকলে ক্ষয় হয়ে লিক হয়ে কিন্তু আবার দুর্ঘটনা ঘটতে পারে। আমরা এখন ম্যানুয়ালি চালাচ্ছি। হ্যাঁ, 10 9, ফ্যানের স্পিডও ঠিক আছে। এম্পিয়ার কমে যাবে, এম্পিয়ার অবশ্য 9 চলে আসবে, যেহেতু রানিং হয়েছে তো একটু বেশি নিচ্ছে, এম্পিয়ারটা কমে যাবে। তা এইভাবে আমরা একটা কমপ্লিট কিন্তু সমাধান করতে পারবো। এবং কি হয়েছিল এখানে আমরা একটা বিষয়, এখানে এসে যেহেতু ক্যাপাসিটার ফুট আপ মানে বাস্ট পাইছি তো সমস্যা হয় নাই, ক্যাপাসিটার বাস্ট পাইছি তো ক্যাপাসিটার দেখে চেঞ্জ করে দিলাম। অনেক ক্ষেত্রে কিন্তু ক্যাপাসিটার কিচ্ছু হয় নাই, কিন্তু এরকম হবে কি কারণে, ক্যাপাসিটার ভিতরে মান নাই হয়ে গেছে, যে পরিমাণ থাকার কথা ইউএফটা নাই। তা আমরা কাভারটা লাগিয়ে দেবো। আর এই সমস্যাটা হয়েছিল আপনার, এই সমস্যাটা কিভাবে বুঝবেন, যেহেতু আউটডোর মানে লাইন দিলে ফ্যান চলে কিন্তু কম প্রেসার ধরে ছাড়ে, গুঁ করে গুঁ করে ধরে ছাড়ে, মানে একটা আওয়াজ হয়, গুঁ ভাইব্রেশনের মতো একটা আওয়াজ হবে এবং ধরবে আবার ছাড়বে। এইভাবেই কিন্তু আসলে কম্প্রেসারের এই ক্যাপাসিটারের সমস্যা হলে এটা হয়। অনেক সময় কম্প্রেসারের ক্ষেত্রে হয়, কম্প্রেসার যদি হাই এম্পিয়ার নিয়ে।